নমস্কার বন্ধুরা, আমি আরতি, Aratir Rannaghar ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের তালের মালপোয়া বানিয়ে দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি ব্যাটারটা বানিয়ে নেব। তো তার জন্যে এখানে 200 গ্রাম সুজি নিয়েছি। তো এই একই বাটি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। তালের পেস্ট আমি 2 বাটি নিয়ে নেব। তো এই বাটির এক বাটি চিনি নিয়ে নেব। তো এক বাটি চিনি নিয়ে নিলাম। তো এই বাটির এক বাটি দুধ নিয়ে নেব। তো দুধটা আমি কিছুটা ঢেলে নেব, তারপর ব্যাটার বানাবো। তখন যদি লাগে তো তখন আমি অল্প করে একটু একটু করে মিশিয়ে নেব। তো স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। কিছুটা মৌরি রেখেছিলাম, তো মৌরিটাও নিয়ে নিলাম। তো এখন আমি ব্যাটারটা বানিয়ে নেব। তো অল্প করে একটু করে দুধ দিয়ে ভালো করে ব্যাটারটা মিশিয়ে নেব। তো অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে ব্যাটারটা আমি খুব ভালোভাবে বানিয়ে নিয়েছি। তো এখন আমি 15 থেকে 20 মিনিট একটু রেস্টে রেখে দেবো। 20 মিনিট হয়ে গেছে, ব্যাটারটা রেস্টে রেখেছিলাম। তো এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে একটা ছোট্ট কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল পরিমাণ মতো দিয়ে দেব, malpua ভাজার মতো। তো এদিকে আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। তো এই হাতায় করে এক হাতা করে দিয়ে দেব।
এদিকে আমি কড়াইয়ের তেলটা যেহেতু গরম হয়ে গেছে, তো গ্যাসটা আমি মিডিয়াম আঁচে রাখলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বেটারটা দেওয়ার পরে malpua টা কি সুন্দর ফুলে উঠেছে। তো malpua টা হয়েও গেছে। তো এখন আমি তুলে নেব। তো আরো একটা আমি দেখিয়ে নেব। তো এরকম করে বাকি malpua গুলো আমি ভেজে নেব। তো malpua গুলো আমি সব ভেজে নিয়েছি। তো এখন আমি তুলে নেব।
টাকা গেছে দোকানের মধ্যে গেছে।
তো বন্ধুরা, malpua রেসিপিটা আমার সম্পূর্ণ বানানো হয়ে গেছে। তো আপনারা এই রেসিপিটা বাড়িতে বানান, বানিয়ে খেয়ে দেখুন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।